Hello friends, this is Payel. Welcome to Train Your Brain PSP. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। সো আজকের ক্লাসে আমরা জিকের মক টেস্ট 3 নিয়ে আলোচনা করব। এর আগে আমরা দুটো সেট করেছি, কিন্তু ওখানে আমরা ক্যালকাটা হাইকোর্টের এলডিএ এক্সামকে মেনলি ফোকাস করছিলাম, যেরকম পলিটি এবং কম্পিউটারের প্রশ্ন অনেক বেশি ছিল। কিন্তু আজকের থেকে আমরা যে সিরিজটা শুরু করলাম, মক টেস্ট বা প্র্যাকটিস সেট বলতে পারো, সেখানে আমরা মেনলি টার্গেট করব কিন্তু ক্লার্কশিপ 2024-কে। প্রিভিয়াস ইয়ারে যেরকম প্রশ্ন এসেছে, যেরকম স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রতি মানে এর আগের বছর আমরা দেখেছিলাম 2019 সালে 24টা করে প্রশ্ন এসেছিলো দুটো সাবজেক্ট মিলে, এবং বাদ বাকি হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স এবং সায়েন্স, পলিটি এই সমস্ত কিছু মিলে কিন্তু এসেছিলো আর 15টা প্রশ্ন। তো সেরকমভাবেই আমাদের আজকের ক্লাসটা সাজানো আছে। আশা করি তোমাদের পরীক্ষার জন্য তোমাদের হেল্পফুল হবে। ঠিক আছে, তো এই সিরিজটা আমরা পরীক্ষার আগে অবধি কন্টিনিউ করব। প্রায় রোজই আমরা চেষ্টা করব একটা করে মক টেস্ট বা প্র্যাকটিস সেট করার, 40টা করে প্রশ্ন আমরা প্র্যাকটিস করব। ওকে, তো চলো আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করি। ক্লাসের পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ঠিক আছে, তো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন আমাদের কি আছে। আজকের প্রথম প্রশ্ন, who first discovered the depletion of ozone layer in Antarctica? তো আন্টার্কটিকার প্রথম ওজোন স্তরে যে অবক্ষয় বা ডিপ্লেশন সেটা আবিষ্কার করেছিলেন কে? অপশন এতে রয়েছে Farman, option B Charles Fabry, option সিতে রয়েছে ডবসন এবং অপশন ডিতে রয়েছে নান অফ the above. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ফারমান। 1985 সালে ফারমান প্রথমবারের জন্য কিন্তু ওজোন স্তরে যে ক্ষয় হচ্ছে সেটাকে আবিষ্কার করেন বা ওজোন হোল যেটা আছে সেটাকে কিন্তু আবিষ্কার করেন। ঠিক আছে, তো বাকি যে দুজন আছে তারাও কিন্তু ওজোন লেয়ারের সাথে যুক্ত। চার্লস ফেব্রি তিনি আবিষ্কার করেছিলেন যে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে যে ওজোন স্তর রয়েছে সেটাকে কিন্তু উনি আবিষ্কার করেন, এবং ডবসন তিনি কিন্তু ওজনের যে কনসেন্ট্রেশন বা অ্যামাউন্ট সেটাকে কিন্তু পরিমাপের একক তিনি তৈরি করেন, তার নাম অনুযায়ী কিন্তু আমরা ডবসন ইউনিটটা পেয়েছি। ঠিক আছে, তো কোশ্চেন 1 আমরা দেখে নিলাম, অপশন এ ফরমান হয়ে গেল কারেক্ট অপশন। নেক্সট প্রশ্নে আমরা চলে যাই, question 2, the capital of Ethiopia is. Ethiopia এটা আমাদের আফ্রিকার একটি দেশ, তার ক্যাপিটাল কোনটি হবে? নাইরোবি, কাম্পালা, আদিস আবাবা এবং অপশন ডিতে রয়েছে খার্টুম। তো কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি আদিস আবাবা, এটা কিন্তু ইথিওপিয়ার ক্যাপিটাল। ঠিক আছে, নাইরোবি হচ্ছে গিয়ে কেনিয়ার ক্যাপিটাল, কাম্পালা হয়ে যাবে আমাদের উগান্ডার ক্যাপিটাল এবং খার্টুম কিন্তু হয়ে যাবে সুদানের ক্যাপিটাল। ছবিটা দেখে নাও তাহলে আরেকটু ক্লিয়ার হবে যে আমাদের আফ্রিকার আমরা যদি একদম পূর্ব দিকটা চলে যাই তাহলে আমরা পাবো কিন্তু ইথিওপিয়াকে, মাঝে আছে ইথিওপিয়া, এই দিকটা তুমি পাবে হচ্ছে হর্নের মতো, সেটা হচ্ছে গিয়ে সোমালিয়া, কেনিয়া যার ক্যাপিটাল আমরা দেখলাম নাইরোবি যেখানে আমাদের ইউএনইপির হেডকোয়ার্টার রয়েছে, উগান্ডা যার ক্যাপিটাল আমরা দেখলাম কাম্পালা এবং সুদান যার ক্যাপিটাল আমরা দেখে নিলাম খার্টুম। ঠিক আছে, নেক্সট প্রশ্নে আমরা চলে যাই, Question 3, India participated in Olympics for the first time in. তো ভারতবর্ষ অলিম্পিকে প্রথমবারের জন্য অংশগ্রহণ করেছিল কোন বছর?
1912, 1916, 1920 নাকি 1924? তো কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি, 1920 সালে ভারত প্রথমবারের জন্য কিন্তু অ্যাজ এ টিম অলিম্পিকে অংশগ্রহণ করেছিল, ঠিক আছে। কিন্তু 1900 সালে ভারত থেকে একজন ব্রিটিশ ইন্ডিয়ান নরমান প্রিচার্ড তিনি কিন্তু অংশগ্রহণ করেছিলেন, যিনি ভারতকে রিপ্রেজেন্ট করেছিলেন, ঠিক আছে। কিন্তু অ্যাজ এ টিম বললে কিন্তু সবসময় হয়ে যাবে আমাদের 1920। নেক্সট প্রশ্নে আমরা চলে যাই, Question 4, who of the following is appointed as the first women president of Mexico? মেক্সিকোর প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন কে? ক্লডিয়া সেইনবাম, পিটংটান সিনাওয়ার্তা, জুডিথ তুলুকা এবং অপশন সি ডিতে রয়েছে জর্জিয়া মেলোনি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ক্লডিয়া সেইনবাম। তিনি কিন্তু মেক্সিকোর প্রথম মহিলা প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন। এবং পিটংটান সিনাওয়ার্তা তিনি কিন্তু ইয়াংগেস্ট প্রাইম মিনিস্টার যিনি হচ্ছে অ্যাপয়েন্টেড হয়েছেন থাইল্যান্ডে। জুডিথ তুলুকা তিনি হচ্ছে কঙ্গো, রিপাবলিক অফ কঙ্গো, সেখানকার প্রথম মহিলা প্রাইম মিনিস্টার হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন। এবং জর্জিয়া মেলোনি তিনি কিন্তু ইতালির প্রাইম মিনিস্টার রয়েছেন। ওকে, তো এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল অপশন এ, ক্লডিয়া সেইনবাম। নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। তো ছবিটা দেখে নাও, ক্লডিয়া সেইনবাম তিনি কিন্তু আমাদের রয়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট হিসেবে। Question 5, identify the statement that wrongly depicts Nalanda University as. তো নালন্দা ইউনিভার্সিটি সম্পর্কে কোন স্টেটমেন্টটি ভুল দেওয়া আছে সেটা তোমাকে করতে হবে। অপশন এতে রয়েছে declared as UNESCO World Heritage Site in 2016। 2016 সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে কিন্তু ডিক্লেয়ার করা হয়েছিল নালন্দাকে, এটা কিন্তু একটা কারেক্ট স্টেটমেন্ট। অপশন বিতে রয়েছে built by Gupta ruler Kumar Gupta. তো কুমার গুপ্ত যিনি একজন গুপ্ত যুগের শাসক ছিলেন, তিনি কিন্তু নালন্দা ইউনিভার্সিটি প্রাচীন ভারতে তৈরি করেছিলেন। তো অপশন বিও আমাদের একটি সঠিক স্টেটমেন্ট। অপশন সিতে রয়েছে it is situated on the bank of Yamuna river. তো যমুনা নদীর তীরে কিন্তু এটা তৈরি নয়, এটা কিন্তু বিহারে রয়েছে। তো অপশন সি কিন্তু আমাদের একটা রং স্টেটমেন্ট, তো এখানে রংটাই চেয়েছে, তো অপশন সিকে আমরা সঠিক উত্তর করলাম। অপশন ডিতে রয়েছে it was a hub of Buddhist studies and intellectual exchange. তো এটা কিন্তু একটা আর কি বুদ্ধিজমের যে বিভিন্ন পড়াশোনা আছে সেটার কিন্তু একটা হাব ছিল। তো অপশন ডিও আমাদের একটা সঠিক স্টেটমেন্ট। যেটা ভুল সেটা হচ্ছে অপশন সি। তো পাঁচের উত্তর হয়ে গেল আমাদের অপশন সি। নেক্সট প্রশ্নে আমরা চলে যাই, Question 6, who is the first Indian cricketer, এখানে ক্রিকেটার হবে, to hit 500 sixes in T20 cricket? T20 ক্রিকেটের ক্ষেত্রে প্রথম ভারতীয় ক্রিকেটার যিনি 500টা ছয় মেরেছেন তিনি কে? অপশনগুলো দেখো, বিরাট কোহলি, বীরেন্দ্র সেহবাগ, রোহিত শর্মা নাকি ঋষভ পন্থ। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রোহিত শর্মা কিন্তু এই খেতাব অর্জন করেছেন। তিনি কিন্তু প্রথম ভারতীয় ক্রিকেটার যিনি 500টা ছয় মেরেছেন। ওকে, নেক্সট আমরা চলে যাই কোশ্চেন 7-এ।
The 2028 Summer Olympic Games will be held in, 2028 সালের সামার অলিম্পিক গেম কোথায় হবে? টোকিও। আমরা দেখলাম টোকিওতে 2020 সালে হলো, 2024 সালে আমাদের প্যারিসে হয়ে গেল এবং 2028 সালে কিন্তু হবে লস অ্যাঞ্জেলেস, তো ইউএসএ। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হলো। এবং 2032-এরটাও কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে, সেটা কিন্তু হবে ব্রিসবেনে, অস্ট্রেলিয়ার ব্রিসবেনে হবে 2032 সালে। তো টোকিও আমরা দেখে নিলাম, 2020 থেকে শুরু করে 2032 সব কিছু কিন্তু আমরা দেখে নিলাম। ওকে, তো question 8, the first Governor General of India was, ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ওয়ারেন হেস্টিংস, তিনি ছিলেন first Governor General of Bengal। তো অপশন এ হলো না। অপশন বিতে রয়েছে উইলিয়াম বেন্টিং, তিনি কিন্তু প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া ছিলেন। 1833 সালে যে চার্টার অ্যাক্ট ছিল সেখানে কিন্তু প্রথম এই পোস্টটা ক্রিয়েট করা হয় যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, এবং প্রথম হয়েছিলেন উইলিয়াম বেন্টিং। ঠিক আছে, অপশন সিতে রয়েছে ক্যানিং। ক্যানিং ছিলেন ফার্স্ট ভাইসরয় অফ ইন্ডিয়া এবং ডালহৌসি তিনি কিন্তু একজন গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া অবশ্যই ছিলেন, কিন্তু প্রথম কোনো কিছু ছিলেন না। ঠিক আছে, তো আটের উত্তর আমরা দেখে নিলাম, অপশন বি হয়ে গেল। আর নেক্সট প্রশ্নে আমরা চলে যাই, question 9, what is the total number of members in Public Accounts Committee? Public Accounts কমিটির মেম্বার সংখ্যা কত? 15 জন। 15 জন তুমি পাবে হচ্ছে গিয়ে লোকসভার থেকে, 7 জন তুমি পাবে হচ্ছে রাজ্যসভার থেকে। তো 15 7 দুটো মিললে আমাদের হয়ে গেল 22। তো পাবলিক অ্যাকাউন্ট কমিটির টোটাল মেম্বারের সংখ্যা কিন্তু সবসময় হবে 22, মানে 22-র বেশি কিন্তু হবে না, কম হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু হতে পারে 22। তো অপশন ডিতে আমাদের সঠিক উত্তর রয়েছে, অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। ঠিক আছে, পাবলিক অ্যাকাউন্টস কমিটি যার মেন কাজ হচ্ছে গিয়ে সরকারের যা হচ্ছে গিয়ে এক্সপেন্ডিচার হলো এবং সরকারের যা ইনকাম সেটাকে কিন্তু অডিট করাই মেন কিন্তু কাজ। এবং পাবলিক অ্যাকাউন্টস কমিটির যিনি চেয়ারম্যান হবেন তিনি কিন্তু সবসময় অপোজিশন থেকে থাকবে। ঠিক আছে, তিনি কিন্তু যিনি হচ্ছে মানে কি বলবো যে শাসক রয়েছে সেটা কিন্তু থাকবে না, যে বিরোধী দল থাকবে সেখান থেকে কিন্তু সবসময় চুজ করা হবে। ওকে, নেক্সট আমরা দেখি কোশ্চেন 10 কি বলেছে। Question 10, Roger Federer is a tennis player who plays for. তো রজার ফেডারার যিনি একজন বিখ্যাত টেনিস খেলোয়াড়, তিনি কোন দেশের হয়ে খেলেন? বেলারুস, পোল্যান্ড, সুইজারল্যান্ড নাকি সার্বিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সুইজারল্যান্ড। ওকে, সুইজারল্যান্ডের হয়ে তিনি খেলেন। তো অন্যান্য অপশনগুলো দেখো, বেলারুসের একজন বিখ্যাত টেনিস প্লেয়ার তুমি দেখবে আরিনা সাবালেঙ্কা, পোল্যান্ডের তুমি দেখবে হচ্ছে গিয়ে ইগা সোয়েটেক, এবং অপশন ডিতে রয়েছে সার্বিয়া। প্রত্যেকেই জানো নোভাক জোকোভিচ, তিনি কিন্তু সার্বিয়ার খেলোয়াড়। ওকে, তো কোশ্চেন 10 আমাদের রজার ফেডারার হয়ে গেল সুইজারল্যান্ড, অপশন সি। নেক্সট প্রশ্নে আমরা চলে যাই question 11, Niccolo Conti an Italian traveller visited India in the reign of. Niccolo Conti যিনি একজন ইটালিয়ান ট্রাভেলার, পরিব্রাজক, তিনি ভারতবর্ষে এসেছিলেন কার সময়? কৃষ্ণদেব রায়, বুক্কা ওয়ান, দেবরায় ওয়ান নাকি দেবরায় টু? এনারা প্রত্যেকেই কিন্তু বিজয়নগর সাম্রাজ্যের শাসক। তার মধ্যে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, দেবরায় টু এর সময় নিকোলো কন্টি তিনি কিন্তু ভারতবর্ষে ভিজিটে এসেছিলেন। ওকে, এবং কৃষ্ণদেব রায়ের সময় আমরা কিন্তু দেখব ডমিনেগো পিয়াজি। ওকে, এক্ষেত্রে আমাদের কিন্তু অপশন ডি সঠিক উত্তর হলো কোশ্চেন 11। নেক্সট আমরা চলে যাই question 12, who is currently the minister of heavy industry of India? তো ভারতবর্ষের যে ভারী শিল্প আছে তার মানে মন্ত্রিত্ব কার আন্ডারে রয়েছে? এস জয়শঙ্কর, তিনি কিন্তু রয়েছেন এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার। অপশন বিতে রয়েছে মনোহরলাল খাট্টা, মনোহরলাল খাট্টা আমাদের হবে না, অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। এইচ.ডি. কুমারস্বামী, তিনি কিন্তু minister of heavy industry of India রয়েছেন এবং ধর্মেন্দ্র প্রধান রয়েছে হচ্ছে গিয়ে এডুকেশন মিনিস্টার। ঠিক আছে, কোশ্চেন 12 আমরা দেখে নিলাম, অপশন সি হয়ে গেল। নেক্সট প্রশ্ন আমরা চলে যাই question 13, which of the following countries is the newest member of NATO? NATO, North Atlantic Treaty Organization, তার নিউয়েস্ট মেম্বার হিসেবে ইনক্লুড করা হয়েছে কাকে, অ্যাড হয়েছে কে? ফিনল্যান্ড। আমরা ফিনল্যান্ডকে দেখলাম যে 2023 সালে অ্যাড হলো, কিন্তু 2024 সালে যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে সুইডেন, এবং এটাই কিন্তু নিউয়েস্ট মেম্বার অফ নাটো। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন আমরা চলে যাই question 14, Rajaji National Park is located in which of the following state? তো কোন রাজ্যে আমরা রাজাজি ন্যাশনাল পার্ককে দেখতে পাবো? অপশন এতে রয়েছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ হবে না। অপশন বি উত্তরাখণ্ড আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশন বি উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে রয়েছে রাজাজি ন্যাশনাল পার্ক। এছাড়াও তুমি উত্তরাখণ্ডে কিন্তু জিম করবেট পাবে, এছাড়াও ফ্লাওয়ার ভ্যালি ন্যাশনাল পার্ক, এগুলো সব কিছু কিন্তু রয়েছে, নন্দা দেবী, এগুলো কিন্তু সব কিছুই রয়েছে আমাদের উত্তরাখণ্ডে। উত্তরপ্রদেশে তুমি পেয়ে যাবে দুধওয়া ন্যাশনাল পার্ক। হিমাচল প্রদেশে কিন্তু তুমি পেয়ে যাবে হচ্ছে ক্ষীরগঙ্গা ন্যাশনাল পার্ক আছে, এছাড়া অন্যান্য অনেক আছে। মণিপুরে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে কেইবাল লামজাও। ওকে, তো 14 আমরা দেখে নিলাম, অপশন বি উত্তরাখণ্ড আমাদের সঠিক উত্তর হলো। নেক্সট প্রশ্ন আমরা চলে যাই question 15, which of the following cities of India is known as the Detroit of India? তো ভারতবর্ষের ডেট্রয়েট নামে কোন সিটি পরিচিত? ডেট্রয়েট হচ্ছে গিয়ে আমেরিকার মিশিগান যে নদী আছে তার তীরে অবস্থিত একটি শহর, যেখানে অটোমোবাইল ইন্ডাস্ট্রি মানে মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র হিসেবে কিন্তু এটা বিখ্যাত। ঠিক আছে, তো ভারতবর্ষে তাকে তুলনা করা হয়েছে ডেট্রয়েটের সাথে কোন সিটিকে? আহমেদাবাদ। আহমেদাবাদ তো আমাদের ম্যানচেস্টার অফ ইন্ডিয়া নামে পরিচিত। বেঙ্গালুরু আমরা জানি হচ্ছে গিয়ে সিলিকন ভ্যালি নামে আমরা জানি। অপশন সিতে রয়েছে চেন্নাই, চেন্নাই আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে। চেন্নাই কিন্তু পরিচিত the Detroit of India নামে। Coimbatore Manchester of South India নামে পরিচিত, তোমরা প্রত্যেকেই জানো। তো 15 আমাদের হয়ে গেল অপশন সি চেন্নাই। নেক্সট প্রশ্ন আমরা চলে যাই question 16, who among the following was not a chess player? তো চেস নিয়ে আমরা অনেক চর্চা লাস্ট কিছুদিন থেকে দেখছি, তো দেখে নিই কে একজন চেস প্লেয়ার নয়। অপশানগুলো দেখি, রমেশবাবু প্রজ্ঞানন্দা, তিনি তো অবশ্যই একজন দাবা খেলোয়াড়। অপশন বিতে রয়েছে গুকেশ ডোম্মারাজু, তিনিও অবশ্যই একজন দাবা খেলোয়াড়। অপশন সিতে রয়েছে শ্রীকান্ত কিদাম্বি। শ্রীকান্ত কিদাম্বি তিনি কিন্তু একজন দাবা খেলোয়াড় নন, তিনি একজন ব্যাডমিন্টন প্লেয়ার। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হলো, কারণ এখানে বলা হয়েছে কে একজন দাবা খেলোয়াড় নন। ওকে, এখানে কে একজন দাবা খেলোয়াড় নন, তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। পেন্টালা হরিকৃষ্ণন, তিনি কিন্তু একজন অবশ্যই দাবা খেলোয়াড়। Question 17, which of the following state is a member of SAARC? SAARC, South East Asian Association for Regional Cooperation, তার একটি মেম্বার কান্ট্রি কোনটা? মালয়েশিয়া, মায়ানমার, মালদ্বীপস নাকি মঙ্গোলিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, মালদ্বীপস। মালদ্বীপস কিন্তু সার্কের একটি মেম্বার কান্ট্রি। তো সার্কে তুমি 8টি মেম্বার কান্ট্রি পাবে এবং সার্কের হেডকোয়ার্টার কিন্তু রয়েছে নেপালে। তো 8টি মেম্বার কান্ট্রিও তোমরা মনে রাখবে, কারণ এখান থেকে কোনটা মেম্বার কোনটা মেম্বার নয় এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো আমরা নিচের থেকে যদি একদম দেখি, আমাদের এখানে মালদ্বীপস আছে, তারপরে শ্রীলঙ্কা, তারপরে ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান এবং বাংলাদেশ। এই আমাদের 8টি নিয়ে কিন্তু তৈরি হয়েছে সার্ক। ওকে, তো কোশ্চেন 17 আমরা দেখে নিলাম। নেক্সট প্রশ্ন আমরা দেখি question 18, Article 243A of Constitution of India deals with. তো ভারতের সংবিধানের 243-এর এ আর্টিকেল এটা কী নিয়ে ডিল করে? অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, তুমি তো অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল পেয়ে যাবে 323-এর এতে, তো অপশন এ তো আমাদের হলো না। অপশন বিতে বলেছে ডেফিনেশন অফ পঞ্চায়েত, তুমি 243-এ তুমি পাবে ডেফিনেশন অফ পঞ্চায়েত, অপশন বিও আমাদের হলো না। অপশন সিতে রয়েছে গ্রাম সভা, তো আর্টিকেল 243-এর এতে কিন্তু আমাদের রয়েছে গ্রাম সভার কনসেপ্ট, তো অপশন সি আমাদের সঠিক উত্তর হলো। ডিস্ট্রিক্ট কোর্ট কিন্তু তুমি পাবে 233 থেকে শুরু হবে, তো এগুলো একটাও হলো না, অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল গ্রাম সভা। Question 19, the book অরণ্যের অধিকার ওয়াজ রিটেন বাই। অরণ্যের অধিকার এই বইটি কে লিখেছেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, অপশন বিতে রয়েছে মহাশ্বেতা দেবী, অপশন সিতে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং অপশন ডিতে রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মহাশ্বেতা দেবী, তিনি রচনা করেছিলেন অরণ্যের অধিকার। ঠিক আছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচিত একটি বই খুব বিখ্যাত গণদেবতা। অপশন সিতে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার লেখা আরণ্যক মনে রাখতে পারো, এবং অপশন ডিতে রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, যার লেখা মানব জমিন খুবই ইম্পর্টেন্ট। তো কোশ্চেন 20-তে আমরা চলে আসি। Birsingha the birth place of Ishwarchandra Vidyasagar is in. তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রাম, এটা কোন জেলায় অবস্থিত? বর্ধমান, মেদিনীপুর, দিনাজপুর নাকি কলকাতা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মেদিনীপুরে অবস্থিত এই বীরসিংহ গ্রাম। ওকে, কোশ্চেন 20 হয়ে। Question 21, Sindhsagar Doab is located between the rivers. কোন দুটি নদীর মাঝে সিন্ধসাগর দোয়াব তৈরি হয়েছে?
তো দোয়াব, দোয়াব মানে হচ্ছে কি দুটি নদীর মাঝের সমভূমি, তাকে আমরা দোয়াব বলবো। তো সিন্ধু নদী এবং তার প্রধান পাঁচটি ট্রিবিউটারি বা উপনদী, তারা মিলে কিন্তু পাঁচটি দোয়াব অঞ্চল তৈরি করেছে। পাঁচটি কিন্তু পরীক্ষায় আসার মতন প্রশ্ন। তো দেখে নিই আমরা অপশনগুলো কী আছে। বিয়াস এবং সাটলেজ, এই দুটো মিলে তৈরি করেছে বিস্ট দোয়াব। অপশন বিতে রয়েছে রবি এবং বিয়াস, দুটো মিলে তৈরি করেছে বাড়ি দোয়াব। অপশন সিতে রয়েছে চেনাব এবং রবি মিলে তৈরি করেছে আমাদের রেচনা দোয়াব এবং অপশন ডিতে রয়েছে ঝিলাম এবং ইন্দাস, তারা মিলে কিন্তু তৈরি করেছে আমাদের সিন্ধ সাগর দোয়াব। তো একটা বেঁচে গেল, সেটা হচ্ছে গিয়ে ঝিলাম এবং চেনাবের মাঝে কী রয়েছে, সেটা কিন্তু আমাদের রয়েছে জাজ দোয়াব। ওকে, পাঁচটি কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্নে আমরা চলে যাই, question 22, which of the following is the best nuclear fuel? তো নিচের কোনটি সবথেকে ভালো নিউক্লিয়ার ফুয়েল? ইউরেনিয়াম 235, 238 ইউরেনিয়াম, নেপচুনিয়াম 239 এবং অপশন ডিতে রয়েছে প্লুটোনিয়াম 239। অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। প্লুটোনিয়াম কিন্তু সবথেকে ভালো নিউক্লিয়ার জ্বালানি। ওকে, 22 আমাদের হয়ে গেল। নেক্সট আমরা দেখি কোশ্চেন 23। 23-তে বলা হয়েছে Tilpara Barrage is built upon which river? কোন নদীর ওপর গড়ে উঠেছে তিলপাড়া ব্যারেজ? অপশন এতে রয়েছে কংসাবতী, অপশন বিতে রয়েছে ময়ূরাক্ষী, অপশন সিতে আমরা দেখব অজয় এবং অপশন ডিতে রয়েছে হলদি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ময়ূরাক্ষী নদীর ওপর কিন্তু গড়ে উঠেছে আমাদের তিলপাড়া ব্যারেজ। ওকে, তো 23 আমরা দেখে নিলাম, অপশন বি সঠিক উত্তর হলো। Question 24, who is the current governor of Sikkim? সিকিমের বর্তমানে গভর্নর হিসেবে কে রয়েছেন? সন্তোষ গাঙ্গর, তিনি রয়েছেন ঝাড়খণ্ডের গভর্নর। অপশন বিতে রয়েছে সিএইচ বিজয় শঙ্কর, তিনি মেঘালয়ের গভর্নর হিসেবে রয়েছেন। অপশন সিতে রয়েছে ওম প্রকাশ মাথুর, তিনি কিন্তু সিকিমের গভর্নর হিসেবে রয়েছেন। ওকে, অপশন ডিতে রয়েছে গুলাব চাঁদ কাটারিয়া, তিনি রয়েছেন পাঞ্জাবের গভর্নর এবং ওনারা চারজনই কিন্তু 2024 সালে অ্যাপয়েন্টেড হয়েছেন। ঠিক আছে, তো অপশন সি হয়ে গেল আমাদের 24-এর উত্তর। নেক্সট আমরা দেখি question 25, the headquarters of ONGC, Oil and Natural Gas Corporation of India, is situated in, কোথায় সিচুয়েটেড ওএনজিসির হেডকোয়ার্টার? মুম্বাই, চেন্নাই, নিউ দিল্লি নাকি ব্যাঙ্গালোর? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, নিউ দিল্লিতে অবস্থিত ওএনজিসি, যেটা ভারতবর্ষের একটা পিএসইউ। ওকে, তো 25 আমরা দেখে নিলাম, অপশন সি সঠিক উত্তর হলো। Question 26, the 2023 Nobel Prize for Peace was awarded to Narges Mohammadi is from? তো 2023 সালের নোবেল প্রাইজ শান্তিতে দেওয়া হয়েছে নার্গিস মোহাম্মদীকে, তিনি কোন দেশ থেকে বিলং করেন? ইরাক, ইরান, সৌদি আরব নাকি সিরিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ইরানের একজন জার্নালিস্ট হচ্ছেন নার্গিস মোহাম্মদী, যিনি 2023 সালের নোবেল প্রাইজ শান্তিতে পেয়েছেন। ঠিক আছে, নেক্সট আমরা দেখি question 27, who is the first Indian woman to get Jnanpith Award? Jnanpith Award ভারতীয় প্রথম মহিলা কে পেয়েছেন? ইন্দিরা গোস্বামী, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী নাকি মহাদেবী বর্মা? ওনারা প্রত্যেকেই কিন্তু জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন, কিন্তু প্রথম ভারতীয় মহিলা বললে কিন্তু অবশ্যই হয়ে যাবে অপশন বি, আশাপূর্ণা দেবী। 1976-এ তিনি পেয়েছেন তার লেখা প্রথম প্রতিশ্রুতির জন্য ভারতের সর্বোচ্চ সাহিত্যের পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার। এবং মহাশ্বেতা দেবী, এই দুটো আমাদের জেনে রাখতে হবে কারণ ওনারা কিন্তু বাঙালি। ওকে, মহাশ্বেতা দেবী তিনি কিন্তু 1996 সালে 20 বছর পরে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন তার লেখা 1084-র মার জন্য। ওকে, তো 27 আমরা দেখে নিলাম, অপশন বি সঠিক উত্তর হল। Question 28, arrange the event in order. তো চারটে ইভেন্ট দেওয়া আছে, ঘটনা দেওয়া আছে, তাদের কিন্তু তোমাকে ক্রোনোলজি ওয়াইজ অ্যারেঞ্জ করতে হবে। তো প্রথমেই আমাদের আছে চম্পারণ সত্যাগ্রহ, এটা হয়েছিল আমাদের 1917-এ, প্রত্যেকটাই কিন্তু 1900 সালেই হয়েছে। তো সেকেন্ডে আমাদের রয়েছে খিলাফত মুভমেন্ট, যেটা আমাদের হয়েছিল 1919-এ। 3 নম্বরে রয়েছে রিউনিফিকেশন অফ কংগ্রেস, কংগ্রেসের নরমপন্থী এবং চরমপন্থী যে বিভাজন আমাদের 1907 সালে সুরাটে হয়ে গেছিলো, সেটা কিন্তু আমরা দেখতে পাবো লখনৌ প্যাক্টের মাধ্যমে কিন্তু 1916 সালে সেটা আবার রিউনিফাই হবে। এবং শেষে রয়েছে নাগপুর সেশন অফ কংগ্রেস, যেটা হয়েছিল আমার 1920-তে, এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাবো অসহযোগ আন্দোলনে কিন্তু সেখানে কিন্তু অ্যাডপ্ট করা হয়েছিল সেই রেজলিউশন। তো আমরা প্রথমে কী পেলাম? রিউনিফিকেশন অফ কংগ্রেস, সেটা 1916 সালে হয়েছিল, তার মানে 3 আমার প্রথমে আসবে। তো সি এবং ডি আমরা কেটে দিলাম, প্রথমে আমার আসবে 3 এবং তারপরে কিন্তু আমার আসবে নাম্বার 1 চম্পারণ সত্যাগ্রহ। তো অপশন এ আমাদের সঠিক উত্তর হলো, প্রথমে আমার 3 আছে, তারপরে 1 এবং তারপরে 2 নম্বরে আমরা পাবো খিলাফত মুভমেন্ট এবং সবার শেষে কিন্তু হবে নাগপুর সেশন, যেটা 4 নম্বরে আছে। ওকে, 28 আমরা দেখে দিলাম, অপশন এ সঠিক উত্তর হলো। নেক্সট আমরা দেখি question 29, National Panchayat Raj Day is celebrated on which day? তো কোন দিন আমরা ন্যাশনাল পঞ্চায়েত রাজ দিবস হিসেবে পালন করে থাকি? 24th March, 24th April, 24th May নাকি 24th June? তো সঠিক উত্তর হয়ে যাবে 24শে এপ্রিল আমরা পালন করে থাকি National Panchayat Raj Day. Okay, next আমরা দেখি question 30। Question 30, a presidential ordinance can remain in force. তো প্রেসিডেন্ট যে অর্ডিন্যান্স বা অধ্যাদেশ জারি করেন তার মেয়াদ কতদিন থাকে? অপশনগুলো দেখো, for 3 months, for 6 month, for 9 month নাকি ইনডিফিনিটলি। তো সঠিক উত্তর আমাদের হয়ে যাবে 6 মাস কিন্তু সেই অধ্যাদেশ থাকবে এবং তারপরে যখন নতুন সেশন হবে পার্লামেন্টে সেক্ষেত্রে কিন্তু 6 সপ্তাহের মধ্যে তাকে কিন্তু রাজ্যসভা এবং লোকসভা দুটো হাউস থেকে পাশ করাতে হবে। যদি পাশ করে যায় তাহলে সেটা অ্যাক্টে পরিণত হবে, আর যদি না পাশ করে তাহলে কিন্তু সেটাকে ক্যান্সেল করে দেওয়া হবে। তো আমরা দেখে নিলাম অপশন বি 6 মাস কিন্তু সেটা থাকতে পারবে। ওকে, এবং তারপরে আরও 6 সপ্তাহ থাকতে পারবে, কিন্তু সেটা কিন্তু মানে পাশ করানোর জন্য, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখি কোশ্চেন 31। 31-এ বলা হয়েছে who among the following publishes the Economic Survey of India? তো ভারতবর্ষের ইকোনমিক সার্ভে কে পাবলিশ করেন? National Development Council, Ministry of Finance, Institute of Finance নাকি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট? তো ইকোনমিক সার্ভে অফ ইন্ডিয়া যে প্রকাশ করে সেটা হচ্ছে কি Ministry of Finance. Okay, option B আমাদের সঠিক উত্তর হলো।
Question 32, if there were no gravity, which of the following will not be there for a fluid? তরল পদার্থের জন্য নিচের কোনটি থাকবে না যদি মাধ্যাকর্ষণ না থাকে? ভিসকোসিটি মানে সান্দ্রতা, এটা থাকবে। সারফেস টেনশন অবশ্যই থাকবে, প্রেশার সেটাও থাকবে। যেটা থাকবে না সেটা হচ্ছে আপওয়ার্ড থ্রাস্ট বা হচ্ছে গিয়ে বুয়ন্সি, সেটা কিন্তু থাকবে না। তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হলো। নেক্সট আমরা চলে যাই question 33, capital of Satavahana dynasty was. Satavahana ডাইনেস্টির capital কোনটা? অমরাবতী, পৈঠান, পাটলিপুত্র এবং অপশন ডিতে রয়েছে সোপারা। সোপারা তুমি পাবে সাতবাহন যুগের একটা খুব ইম্পর্টেন্ট পোর্ট বা বন্দর। তো সোপারা হলো না, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ক্যাপিটাল যেটা ছিল সেটা হচ্ছে পৈঠান। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট আমরা দেখবো question 34, highest peak of Andaman and Nicobar Saddle Peak situated in. Andaman এবং নিকোবরের যে হাইয়েস্ট পিক আছে স্যাডেল পিক, সেটা কোথায় রয়েছে? North Andaman, South Andaman, Little Andaman, এটা আন্দামান হবে, এবং অপশন ডিতে রয়েছে গ্রেট নিকোবর। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, নর্থ আন্দামানে তোমরা কিন্তু পাবে আন্দামান এবং নিকোবরের যে হাইয়েস্ট পিক স্যাডেল পিক সেটা। ওকে, এবং সাউথ আন্দামানে তোমরা পাবে আন্দামান এবং নিকোবরের যে ক্যাপিটাল রয়েছে পোর্ট ব্লেয়ার, সেটা কিন্তু রয়েছে সাউথ আন্দামানে। দুটোই কিন্তু পরীক্ষায় আসে। নেক্সট আমরা দেখবো question 35। Question 35, who launched Ek Ped Maa Ke Naam, মানে একটা গাছ মায়ের নামে, অন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। তো ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে আমাদের 5 জুন, সেই দিন কে এই যে এক পেড় মা কে নাম এই যে ক্যাম্পেইন সেটাকে চালু করেছিল বা লঞ্চ করেছিল? অমিত শাহ, নরেন্দ্র মোদী, ভূপেন্দ্র যাদব নাকি নিখিল রাজ? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কিন্তু এই ক্যাম্পেইন চালু করেছিলেন। ওকে, নেক্সট আমরা দেখি question 36, Kathakali is a classical dance form of which of the following state? কোন রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য ক্লাসিক্যাল ডান্স কথাকলি? আসাম। আসামে তোমরা যে ক্লাসিক্যাল ডান্স পাবে সেটা হচ্ছে সাতরাই। অপশন বিতে রয়েছে তামিলনাড়ু, তামিলনাড়ুতে তোমরা পাবে ভারতনাট্যম। অপশন সিতে রয়েছে কেরালা। তো কেরালার দুটো ক্লাসিক্যাল ডান্স রয়েছে, একটা কথাকলি, একটা মোহিনী আট্টম। ওকে, এবং অন্ধ্রপ্রদেশে তোমরা পাবে কুচিপুড়ি। হয়ে গেল আমাদের 36। Question 37, the Nawab of Awadh who was appointed as the Wazir of the Mughal Empire was. তো মুঘল সাম্রাজ্যের ওয়াজির হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছিলেন অযোধ্যার কোন নবাব? সাদাত খান, সাফদার জাং, সুজাউদ্দিন এবং অপশন ডিতে রয়েছে আসাফউদ্দৌলা। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সাফদার জাং। তিনি অযোধ্যার প্রথম নবাব সাদাত খানের সান ইন ল ছিলেন, সেকেন্ড নবাব ছিলেন সাফদার জাং। তিনি মুঘল সম্রাট আহমেদ শাহর সময় মুঘল ওয়াজির হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছিলেন এবং সেই সময় আমরা দেখতে পাবো আহমেদ শাহ আবদালি কিন্তু ভারতবর্ষে এবং মুঘল সাম্রাজ্যে আক্রমণ করবেন এবং সাফদার জাং সেই সময় কিন্তু মুঘল সাম্রাজ্যকে ডিফেন্ড করেছিল। ওকে, তো 37 আমরা দেখে নিলাম অপশন বি। নেক্সট আমরা চলে যাই question 38, Cooch Behar Trophy is associated with.
Which sport, কোন খেলার সঙ্গে যুক্ত কোচবিহার ট্রফি? হকি, ফুটবল, ক্রিকেট নাকি টেবিল টেনিস? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ক্রিকেট খেলার সাথে যুক্ত কোচবিহার ট্রফি। ওকে, এছাড়াও তুমি ক্রিকেটের সাথে তুমি পেয়ে যাবে হচ্ছে গিয়ে দেওধর ট্রফি, রঞ্জি ট্রফি, এই সমস্তই কিন্তু ক্রিকেট খেলার সাথে যুক্ত। টেবিল টেনিসের সাথে যুক্ত রয়েছে আমাদের রামানুজা ট্রফি এবং তুমি ট্রাভাঙ্কর ট্রফিও কিন্তু টেবিল টেনিসের সঙ্গে যুক্ত। ফুটবলের সাথে তো তোমার অনেকগুলো ট্রফি আছে, Subrata Mukherjee, Ashutosh Mukherjee, Rovers Cup, Durand Cup, সবই কিন্তু ফুটবলের সাথে যুক্ত। এবং হকির সাথে রয়েছে আমাদের আগা খান ট্রফি এবং লেডি রতন টাটা রয়েছে, ধ্যানচাঁদ রয়েছে, এই সমস্তই কিন্তু হকির সাথে যুক্ত। এক্ষেত্রে আমাদের জানতে চাওয়া হয়েছে কোচবিহার ট্রফি, যেটা ক্রিকেটের সাথে যুক্ত রয়েছে। নেক্সট আমরা চলে যাই question 39, from which parliamentary constituency did Prime Minister come in 2024 election? 2024 সালের যে আমাদের লোকসভা ইলেকশন হলো, সেখানে কোন মানে সংসদীয় আসন থেকে প্রাইম মিনিস্টার এসেছেন, নরেন্দ্র মোদী কোথা থেকে জিতেছেন এটা, এবং রাহুল গান্ধী আমাদের অপোজিশন লিডার, তিনি কোথা থেকে জিতেছেন, এই দুটোই তোমরা আমাকে হোমওয়ার্ক থাকলেও তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে, কারণ এই দুটোই কিন্তু 2019 সালের ক্লার্কশিপ পরীক্ষায় এসেছিলো। দুটোই এসেছিলো, শিফট টুতে মনে হয় এসেছিলো, শিফট টুতে এসেছিলো যে প্রাইম মিনিস্টার এবং রাহুল গান্ধী কোথা থেকে জিতেছেন, দুটো প্রশ্ন ছিল। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলেও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? কোশ্চেন 40 এবং আজকের শেষ প্রশ্ন, world's first black tiger safari will be set up in? পৃথিবীর এবং অবশ্যই ভারতেরও প্রথম ব্ল্যাক টাইগার সাফারি কোথায় সেট আপ করা হবে? কেরালা, আসাম, ওডিশা নাকি মধ্যপ্রদেশ? তো অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, ওডিশার সিমলিপাল যে ন্যাশনাল পার্ক আছে তার কাছেই কিন্তু এটা তৈরি করা হবে আমাদের হচ্ছে ফার্স্ট ব্ল্যাক টাইগার সাফারি। তো ব্ল্যাক টাইগারগুলো হবে এরকম, কারণ এদের শরীরে কিন্তু মেলানিনের পরিমাণ অনেক বেশি, তাই জন্য কিন্তু তোমরা জানো যে মেলানিন যদি বেশি থাকে তাহলে শরীরের কালার কালো হয়, তো এর জন্যই কিন্তু বাঘগুলো এরকম কালো কালারের হয় আর কি। তো এটা আমাদের তৈরি করা হচ্ছে ওড়িশার সিমলিপাল ন্যাশনাল পার্কের কাছে, ঠিক আছে? তো কোশ্চেন 40 আমরা দেখে নিলাম, অপশন সি সঠিক উত্তর হলো। এই ছিল আজকে 40টা প্রশ্নের একটা প্র্যাকটিস সেট বা মক টেস্ট তোমরা বলতে পারো। এরকমভাবে কিন্তু আমরা অল্টারনেটিং ডেতে একদিন ইংলিশ এবং একদিন কিন্তু জিকের মক টেস্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আজকের ক্লাসটি অবধি থাকলো। সবাইকে thank you so much, সবাই খুব ভালো থেকো, বাই।